জানাচ্ছি যে এই সুন্দর একটা কম্পিটিশন করার জন্য। আমরা আরো মেয়েদের আরো অনেক অনেক বিষয়ে তাদের পার্টিসিপেশন চাই, আমাদের নেতৃত্বে চাই। অনেকে বারবার বলেন যে আমাদের পলিটিশিয়ানরা যখন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে ছবি তুলেন, দেখা যায় যে একজন দুইজন মেয়ে নারী নেত্রী আছেন, বেশি নারী নেত্রী নাই। আমরা মনে করি যে সেটা খুব শীঘ্রই এইটা এই দিন এই এই দিনটা শেষ হবে, কারণ আমরা প্রচুর নারী নেত্রী দেখছি ইয়াংদের মধ্যে, তারা উঠে আসছেন। আগের সেই ডাইনাস্টিক পলিটিক্সের টোকেনিজম না, এখন যেটা হচ্ছে যে একদম গ্রাসরুট থেকে নারী নেত্রী উঠে আসছেন এবং সেই নারী নেত্রী আমার মনে হয় যে খুব শীঘ্রই তারা বাংলাদেশের একদম গ্রাসরুট থেকে নেতৃত্বটা দিবেন। আমরা আমি জুলাই কন্যা ফাউন্ডেশনের উত্তরোত্তর উন্নতি কামনা করি। ওরা আরও বাংলাদেশের সর্বত্র তারা আরও এই ধরনের কম্পিটিশন করুক, নারীদেরকে উদ্বুদ্ধ করুক এবং আমরা যেন সব সময় জুলাই কন্যারা যে আত্মত্যাগ করেছিলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের দিনগুলোতে, সেটা যেন ভুলে না যাই এবং তাদের স্মৃতিকে সবসময় বুকে রাখি। ধন্যবাদ।